পরমার হাতে ডিভোর্স লেটার পেয়ে নিজের ভুল বুঝতে পেরেই অভ্রর কাছে ক্ষমা চাইল। এমন চমক আসতে চলেছে অনুরাগের ছোঁয়ার পরবর্তী পর্বে। পরমা নিজেই নিজেকে দোষী মনে করেই চৌধুরী বাড়ি ত্যাগ করেই ব্যানার্জি বাড়িতে এসে হাজির হয়। অপরদিকে অভ্র কোনোভাবে এটা মেনে নিতে পারে না যে পরমা তাকে ছেড়ে সত্যিই চলে গেছে। অভ্র নিজেকে দোষী মনে করতে থাকে যে তার জন্যই পরমা তাকে ছেড়ে চলে গেছে। অপরদিকে যখন পরমার মা বাবা জানতে পারে পরমা একেবারেই এই বাড়িতে চলে এসেছে, তখন কিছুটা দুঃখ প্রকাশ করে। পরমাকে বোঝানোর চেষ্টা করে যে যা হয়েছে সবটা ভুলে যেন আবারও নতুন করে শুরু করে। তবে পরমা জানিয়ে দেয় এটা আমি আর করতে পারবো না, কারণ আমি অভ্রকে অলরেডি জানিয়ে দিয়েছি আমি মুক্তি চাই, ও আমাকে ডিভোর্স পেপার দিয়েও দেবে, এতে কোনো সন্দেহ নেই। আমি চাই না অভ্র এই সম্পর্কে থাকুক, এই সম্পর্কে থাকলে ও শুধু শুধু কষ্ট পাবে, আর ওকে আমি কষ্ট দিতে চাই না। অপরদিকে অভ্র সিদ্ধান্ত নেয় সে এবার পরমাকে সত্যিই মুক্ত করে দেবে, কারণ পরমা এই প্রথমবার তার কাছে কিছু একটা চেয়েছে। তবে অভ্রকে সবাই বোঝানোর চেষ্টা করে এমনটা না করতে, কিন্তু অভ্র নিজের কথায় স্থির হয়ে থাকে। তাই সে ডিভোর্স লেটার পরমার কাছে পাঠিয়ে দেয়। ডিভোর্স লেটার হাতে পেয়েই হঠাৎ করে কেন যেন খুব কষ্ট হতে থাকে পরমার। পরমা কোনোভাবেই এটা মেনে নিতে পারে না। পরমা তার মা বাবাকে জানিয়ে দেয়, আমার কেন কষ্ট হচ্ছে, কেন আমি এটা মেনে নিতে পারছি না, আমি তো এটাই চেয়েছিলাম এতদিন ধরে নিজেকে ওই বাড়িতে বোঝা মনে হতো, আর আমি তো এটাই চেয়েছিলাম যেন ও আমাকে মুক্ত করে দেয়, আর ও তো আমাকে মুক্ত করেই দিয়েছে, তাহলে কেন আমার এত খারাপ লাগছে? তখনই পরমার মা বাবা তো বলে, তুই সত্যিই ওকে ভালোবেসে ফেলেছিস, তুই ওর কাছে ফিরে যা, দেখবি সমস্তটাই ভালো হবে, তুই নতুন করে সবটা শুরু কর, আগের সমস্ত কিছু ভুলে যা। আদিত্য যদি পারে সুদীপাকে নিয়ে সুখে সংসার করতে, তুই কেন পারবি না? তুইও পারবি অভ্রর সাথে ভালোভাবে সংসার করতে। সমস্ত কিছু বোঝানোর পর পরমাকে পরমা নিজের ভুলটা বুঝতে পারে এবং ডিভোর্স লেটার হাতে পেয়েই সেটাকে ছিঁড়ে ফেলে এবং ছুটে চলে আসে চৌধুরী বাড়িতে। সেখানে এসে নিজের ভুল বুঝতে পেরে অভ্রর কাছে হাত জোর করে ক্ষমা চায়। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই নিজের ভুল বুঝতে পেরে অভ্রর কাছে যেন ক্ষমা চেয়ে একটা সুযোগ চায় পরমা। তোমাদের মতামতটি অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। ধন্যবাদ।